হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবার এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে নদীর পাঙ্গাস মাছ আলু দিয়ে ঝোল। তো এখন মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি, লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাছটা মেখে নেব। মাছ মাখানো হয়ে গিয়েছে। এখানে কেটে রেখেছি আলু, টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ। মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন মাছ ভেজে নেব। মাছগুলো দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে দিব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখন মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। আর যে মাছগুলো ছিল ওগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এখন এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। এরকম লাল লাল করে আলুগুলো ভেজে নিলাম, আলু তুলে নিব। এখন দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি ভালো করে তেলের সঙ্গে ভেজে নিব যাতে গন্ধটা চলে যায়। আর দিয়ে দিলাম একটা টমেটো।
হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম কাঁচা মরিচ ফালি করা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল উঠে গিয়েছে। এখন দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুটা ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য জল। ঝোলটা ফুটে গিয়েছে। এখন দিয়ে দিলাম জিরা বাটা। আর দিয়ে দিব একটা টমেটো। মাছগুলো দিয়ে দিব। হালকা করে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিলাম বেটে রাখা গরম মশলা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলু দিয়ে নদীর পাঙ্গাস মাছের ঝোল দেখতে কত লোভনীয় হয়েছে। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা কোনো রেসিপিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।